বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজকে ছোট একটি আলোচনা করব। সেই আলোচনাটিকে দেখেন যে নামাজ বেহেশতের চাবি, এই যে কথাটি বলা হয়, কথাটা কিন্তু সত্য, মিথ্যা নয়। আপনি দেখবেন এই পৃথিবীতে যারা পাঁচ ওয়াক্ত নামাজি, তাদেরকে কিন্তু দেখেন, বেহেশত শব্দের অর্থ কি? বেহেশত শব্দের অর্থ শান্তি, শান্তিময় স্থানকে বেহেশত বলা হয়। দেখবেন বড় বড় অফিসার, বড় বড় যারা আছে, তারা কিন্তু মসজিদে যায় না যেতে পারলেও কিন্তু তারা একা একা নামাজ পড়ে। তো এই নামাজ যারা পড়বে তাদেরকে আল্লাহ শান্তিতে রাখবে, আর যারা নামাজ না পড়বে তারা শান্তির মুখ দেখবে না। দেখবেন একটা পাগল ফকির, সে কিন্তু নামাজ পড়ে না, এই রাস্তায় বসে আছে, শরীরের যত্ন নেই, অজু নেই, গোসল নেই, এই বিড়বিড় করে, কে খাবার দিলে খায়, না খাইলে না খায়। তাহলে সে কিন্তু ওয়াক্তি নামাজটা পড়ে না, কিন্তু তাকে মানুষে পাগল বলতেছে, ভণ্ড বলতেছে, খারাপ বলতেছে। হে বাবা, একটি কথা যদি আপনারা বোঝেন তাহলে আর কথা লাগবে না। সোনার উপায় থাকতে চাও না, স্থান নিয়েছ নিষ্ঠাতে। দেখেন যারা নামাজি যায়, নামাজটা কাঁধে করে নিয়ে যায়, সেন্ট আতর মেরে নামাজে দাঁড়িয়েছে এবং সেই নামাজে দাঁড়িয়ে ব্যবসা বাণিজ্য বিভিন্ন কিছু কথা স্মরণ করতেছে, তারপরেও কিন্তু নামাজ পড়তেছে। তো এখন বিষয় শোনেন, একটা পাগল ফকির আল্লাহর নামাজ তো পড়ে না, আর উল্টাপাল্টা কথা বলে, উল্টাপাল্টা চলে। তাহলে এদেরকে কিন্তু অর্থনীতি নেই, খুব কষ্টে তাদের জীবন যাপন চলছে। তবে দেখেন, মানুষ যখন বড় কোনো বিপদ আপদে পড়ে যায় তখন একজন পাগল ফকিরকে দেখলে তার কাছে যায়, গিয়ে কি হয়, তার কাছে গিয়ে পায়ে সালাম করে, আমার জন্য একটু দেখবেন, আমি এই বিপদে, মামলায়, এই সমস্যায় আছি। আর সেই পাগল বলে কি জানেন, যা বাবা তোর মামলা কেটে যাবে, আমার বাবা তো মেডিকেল, মরার অবস্থা, আমি তো একটু সেবা করে দিতে পারলাম না, আমার বাবা যেন কিছুদিন হায়াত পায়। ডাক্তাররা কি বলেছে, সে আর 3 দিন বাঁচবে, যা তোর বাবার 1 বছর থাকবে, সেবা করতে পারবি। ঠিক তাই ঘটলো। নিঃসন্তানকে বলে দিল তোর সন্তান হবে, তাই ঘটলো। একদম নামাজি বললে তো হচ্ছে না, তাহলে আল্লাহ স্থান নিল কই? ওই নর্দমা, ওই একটা পাগলের, একটা ফকিরের একজন তার কালবের মধ্যে আল্লাহ স্থান নিয়েছে, তার মুখ দিয়ে কথা বলে দিয়ে যা বলে তাই হয়ে যায়। সুবহানাল্লাহ। একজন মুসল্লি বললে কিছু হয় না, অবশ্যই প্রমাণ করুন।